বন্ধুরা, দীঘায় তৈরি নবনির্মিত পুরীর মন্দির নিয়ে সামনে এলো বড় বিতর্ক। দীঘায় তৈরি নবনির্মিত পুরীর মন্দিরকে নাম দেওয়া হয়েছে জগন্নাথ ধাম দীঘা। সেই ধাম বিতর্কে এবার সরকারিভাবে জড়িয়ে গেল বাংলার রাজ্য ওডিশা। দীঘায় নবনির্মিত মন্দিরের নাম দেওয়া হয়েছে জগন্নাথ ধাম দীঘা। সারা দেশে আছে চারটি ধাম যা ধর্মীয় এবং ঐতিহাসিকভাবে স্বীকৃত। কেন দীঘার মন্দিরকে ধাম বলা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছে ওডিশার সরকার। পাশাপাশি অভিযোগ উঠেছে, নবনির্মিত অতিরিক্ত নিমকাঠ দিয়ে তৈরি হয়েছে দীঘার মন্দিরের ত্রিমূর্তি। আদৌ তা হয়েছে কিনা জানতে শ্রী জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এস জে টি কে অভ্যন্তরীণ তদন্তের নির্দেশ দিয়েছে ওডিশা সরকার। ওডিশার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন শ্রী জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশন এর মুখ্য প্রশাসক অরবিন্দ কুমার পদিকে বিষয়টি তদন্ত করে প্রকৃত ঘটনা জানার নির্দেশ দিয়েছেন। সংবাদ মাধ্যমকে পৃথ্বীরাজ বলেন, এই বিতর্ক জগন্নাথ ভক্ত ও ওড়িশার মানুষের ধর্মীয় অনুভূতিকে আঘাত করেছে। তদন্তের উদ্দেশ্য হল ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে প্রয়োজনে রাজ্য সরকারের অনুমতি নিয়ে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা ও শাস্তির ব্যবস্থা করা। দীঘায় প্রায় বাইশ একর জমিতে আনুমানিক দুশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নির্মিত জগন্নাথ মন্দিরটিকে ধর্মীয় ও পর্যটন গন্তব্য হিসেবে উপস্থাপন করা হচ্ছে বলে অভিযোগ। ওডিশার বাসিন্দাদের অভিযোগ, জগন্নাথ ধাম ও সমুদ্র দেখার জন্য পুরীতে যাওয়ার দরকার নেই, এমন স্লোগানও দেখা যাচ্ছে। ওডিশার পণ্ডিতদের একাংশের মত, হিন্দু ধর্মতত্ত্বে ধাম শব্দটি কেবল একটি সম্মানসূচক উপাধি নয়, ঐতিহ্যগতভাবে এটি হিন্দু ধর্মের পবিত্র তীর্থস্থান। আন্তর্জাতিক ওড়িশার নামী বালুশিল্পী পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত সুদর্শন পট্টনায়ক এক চিঠিতে উদ্বেগ প্রকাশ করে বলেন, দীঘার মন্দিরকে জগন্নাথ ধাম বলা হলে ভক্তরা বিভ্রান্ত হবেন এবং পুরীর অনন্য পরিচিতির অসম্মান হবে। তিনি ওড়িশা সরকারকে অনুরোধ করেছেন বিষয়টি নিয়ে আলোচনা করে যেন প্রয়োজনে সংশোধনের পদক্ষেপ করা হয়। প্রিয় বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীঘার মন্দিরকে কি ধাম বলা উচিত? কমেন্টে জানাতে ভুলবে না।